নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কাশ্মীরি পনির। এটা ছানা দিয়ে তৈরি না, তবে খেতে খুবই সুন্দর লাগে। এটা আমি বানিয়েছি ময়দা দিয়ে। ময়দা দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় দেখলে অবাক হয়ে যাবেন। এর জন্য আমি এখানে নিয়েছি সাতশো গ্রামের মতন ময়দা, এক চামচ লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো। রুটির আটার মতো করে মাখতে হবে এটাকে। মাখা হয়ে গেলে আমি এটাকে এক ঘন্টার মতন রেখে দিব। এক ঘন্টা হয়ে গেলে আমি এখন ময়দাটিকে জলের মধ্যে ভালো মতন ধুবো। এটাকে সাত থেকে আটবার ধুলেই হবে। তারপরে একটা যখন পরিষ্কার জল বের হবে তখন আমি একটা ছাঁকনির মধ্যে যাতে জলগুলো ঝরে যায় তার জন্য রেখে দিব। দেখুন রবার্টের মতন হয়ে আসছে। জল ঝরে গেলে ছোট ছোট লেচি বানিয়ে রিফাইন অয়েলে ভাজতে হবে, হালকা করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি এই বলগুলোকে উঠিয়ে ফ্রাই প্যানে সামান্য আরেকটু তেল দিয়ে জিরা গরম মশলা ফোড়ন দিব। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, আদা বাটা দেওয়ার পরে আমি আগের থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দুটো টমেটো কেটে দিয়েছি, লবণ এক চামচ, হলুদ এক চামচ, জিরে এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে সামান্য কষিয়ে আবার ঢাকনা উঠিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি জল পরিমাণ মতন জল দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে সামান্য ফুটাবো। এরপরে আমি এই ময়দার বলগুলোকে দিয়ে পাঁচ মিনিটের মতো ফোটাবো। শেষে ঘি গরম মশলা দিয়ে চুলার আঁচটা নিভিয়ে দেব। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বানান। নমস্কার।